সরাসরি পেয়ে যাবেন 500 থেকে 750 টাকা কিন্তু। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা অন স্ক্রিনে 50 পয়সার যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি যদি আপনার কাছে 1993 সালে, হ্যাঁ 1993 সালে যদি আপনার কাছে অর্থাৎ আপনার বাড়ির আনাচে কানাচে বা কোথাও যদি এই 50 পয়সার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে অন স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই কয়েন যদি আপনার বাড়ির আশেপাশে 50 পয়সার এই কয়েন কোথাও পড়ে থাকে বা আপনি যদি রাস্তায় কোথাও কুড়িয়ে পান, তবে কিন্তু আপনারা অবশ্যই কয়েনটি মিলে নেবেন, কারণ আপনার জন্য ভাগ্যবান। অর্থাৎ 1993 সালে যদি আপনার কাছে, অর্থাৎ 1993 সালে আপনার কাছে যদি বোম্বে টাকসালে যদি এই 50 পয়সার কয়েন থেকে থাকে, তবে কিন্তু আপনার সত্যি কিন্তু 500 টাকা থেকে কিন্তু 650 টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে কেন বা এই কয়েনটি ভ্যালুয়েবল সমস্ত জানবো কিন্তু বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তো নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য coin oraw Indian collection আপনাদেরকে আবারও স্বাগতম। ইতিমধ্যে আপনাদের সামনে যে কয়েনটি দেখতে পাচ্ছে 50 পয়সার, সেই কয়েনের মধ্যে কি ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ 1993 সালের 50 পয়সার কয়েন এতটা কেন ভ্যালুয়েবল সেটা জানতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, তবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু কয়েনের জানকারি কিন্তু পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন কয়েনের সামনে দেখতে পাচ্ছেন 50 পয়সা ভারত ইন্ডিয়া পয়সা কিন্তু দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 50 পয়সা ইন্ডিয়া সমস্ত কিছু লেখা রয়েছে এবং আপনাদের সমস্ত তথ্য কিন্তু আমি কয়েনেক্স যে ইন্ডিয়ান রিপাবলিক যে বই রয়েছে সেই বই থেকে কিন্তু দেওয়ার চেষ্টা করছি। এরপর আপনাদের দেখানোর চেষ্টা করবো, কয়েনে দেখতে পাচ্ছেন এখানে রিং রয়েছে, তার পাশে কিন্তু ভারতের ছবি, এখানে ভারত ইন্ডিয়া এবং পয়সা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু গোলাকার রয়েছে। আপনি যদি ধৈর্য সহকারে দেখেন দেখতে পাচ্ছেন কয়েনের কি সুন্দর পোর্ট্রেট করা রয়েছে এবং আপনাদের মধ্যে অর্থাৎ এই কয়েনটি যে বাজারে এসেছিল এবং তার মধ্যে থেকে যে পিরিয়ড কি সময়কাল কি রয়েছে সেটাও কিন্তু আপনাদের জানাবো। অর্থাৎ 1988 সাল থেকে 2007 সালের মধ্যে থেকে কিন্তু 50 পয়সার এই কয়েন জারি করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েন কিন্তু ফেরেটিক স্টিল ধাতুর দ্বারা কিন্তু এই কয়েনটি তৈরি হয়েছে এবং ওয়েট যদি দেখেন সেখানে দেখতে পাবেন 3.79 গ্রাম এবং সাইজ অর্থাৎ এই কয়েনের যে বৃত্তাকার যে সাইজ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করবো 22 মিলিমিটার রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েনটি কিন্তু বাজারে এসেছে। অর্থাৎ 1988 থেকে 2007 সালে অর্থাৎ 50 পয়সার বিভিন্ন সালে বিভিন্ন সময় কিন্তু জারি করা হয়েছে। তার মধ্যে থেকে ভ্যালুয়েবল আপনাদের অবশ্যই জানালাম যে 1993 সালে কী কী ইন্টারেস্ট ছিল, অর্থাৎ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা কিন্তু কয়েন এসেছিল। তার মধ্যে থেকে ভ্যালুয়েবল কয়েন কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং কয়েনেক্স যে রিপাবলিক যে বইয়ে থেকে যে দাম রয়েছে সে বইয়ের দাম কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনি যদি অবশ্যই ধৈর্য সহকারে দেখেন 1988 সাল, 1989 সাল, 90 সাল এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন 5 টাকা কিন্তু 10 টাকা রয়েছে। কিন্তু সবচেয়ে ভ্যালুয়েবল আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে পাচ্ছেন 1993 সাল, 1993 সালে দেখতে পাচ্ছেন 500 টাকা থেকে 700 টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন 1993 সালে কিন্তু অর্থাৎ দুটি টাকসাল দ্বারা কিন্তু বাজার আসে, চারটি মোটামুটি চারটি টাকসাল দ্বারা কিন্তু কয়েন বাজার আসে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। আপনারা দেখতে পাচ্ছেন বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চারটা কারখানা থেকে কয়েনটি কিন্তু বাজারে আসে এবং তার চেয়ে ভ্যালুয়েবল 1993 সালে দেখতে পাচ্ছেন বোম্বে টাকসালের জন্য 500 টাকা থেকে 750 টাকা অবস্থা অনুযায়ী। আবার বলছি কয়েনের অবস্থা অনুযায়ী কিন্তু কয়েন, আপনার যদি কয়েনের অবস্থা আরও ডাউন কন্ডিশন অর্থাৎ কয়েন অবস্থা যদি খারাপ থাকে তবে কিন্তু আপনারা সেই কয়েনের জন্য 100 টাকা 150 টাকা পাবেন। কিন্তু যদি আপনার কাছে ভালো এবং ইউএনসি অবস্থায় কয়েনটি থেকে থাকে, আপনি যদি আপনার কালেকশনে খুব ভালোভাবে রেখে থাকেন আগে থেকে, তবে কিন্তু দেখতে পাচ্ছেন বোম্বে ও হায়দ্রাবাদ টাকসালের জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 500 থেকে 750 টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে কয়েনের কন্ডিশন, অর্থাৎ কয়েনের যদি অবস্থা ভালো থাকে তবে কিন্তু আপনারা 500 থেকে 750 টাকা পাবেন। যদি কয়েনের অবস্থা যদি খুব খারাপ থাকে, 1993 সালে যদি আপনার কাছে 50 পয়সার এই কয়েনের অবস্থা যদি খারাপ থাকে তবে কিন্তু আপনারা কিন্তু সেই কয়েনের জন্য 50 টাকাও পেতে পারেন বা তার চেয়ে আরও কিন্তু কম দাম পেতে পারেন। এটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আপনারা এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করার জন্য একমাত্র আপনাদের শহরে কয়েন এক্সিবিশনে সেখানে গিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। এছাড়াও যদি আপনার চেনা পরিচিত কোনো কয়েন কালেক্টর বায়াররা থাকে তাদের কাছে আমি আপনাদের দামটা জানিয়ে দিলাম যে 500 থেকে 750 টাকার মধ্যে রয়েছে আপনার কয়েন অবস্থা অনুযায়ী, এবং আপনারা কিন্তু অবশ্যই দাম দর করে কিন্তু তার কাছে কিন্তু বিক্রি করতে পারবেন। আপনাদের আবার জানিয়ে রাখি যে আপনারা কিন্তু কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু অনলাইন মাধ্যম ব্যবহার করবেন না, একমাত্র অফলাইন মাধ্যম অর্থাৎ হ্যান্ড টু হ্যান্ড কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন এবং বিক্রি করবেন। আর যদি আরও ভালোভাবে যদি বিক্রি করতে চান তবে কিন্তু আপনারা অবশ্যই কয়েন এক্সিবিশনে যান। আপনার শহরে যেখানে যেখানে কয়েন এক্সিবিশন হচ্ছে সেই সমস্ত আপডেট কিন্তু আপনাদের আমি খুব ভালোভাবে দিয়ে থাকি। আশা করি ভিউয়ার্স অর্থাৎ আপনাদের সুপ্রিয় দর্শকরা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখছেন, আপনাদের সকল কাছে অনুরোধ, 50 পয়সার এই কয়েন যদি আপনার হাতে এসে থাকে তবে কিন্তু আপনারা অবশ্যই কয়েনটি মিলে নিন এবং এই ভিডিওটি সকল কাছে শেয়ার করুন এবং সকলে যদি এই যে 50 পয়সার এই কয়েনটি যে আপনাদের জন্য এতটা ভ্যালুয়েবল হতে পারে সেটা কিন্তু সবার কাছে পৌঁছে দিন। আর সর্বশেষে জানিয়ে রাখি যে আমি অর্থাৎ coin oraw Indian কালেকশনে কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করে না, কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দর ভালোভাবে তুলে ধরার চেষ্টা করে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন coin oraw Indian collection.